শ্রমজীবনের গভীর থেকে উঠে আসা নান্দনিকতায় তিনি গড়েছেন তাঁর শিল্পবোধ। গণমানুষের সুখ দুঃখ, আনন্দ অভিমান, কান্না হাসি, সংগ্রাম পরাজয়, অন্দর বাহিরের এক অতুলনীয় রসায়নে তিনি সৃজন করেছেন তাঁর নৃত্য বিশ্ব। তিনি শম্ভু ভট্টাচার্য।
রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার।
নৃত্যের কোনো প্রথাগত তালিম ছিল না শম্ভু ভট্টাচার্যর, কিন্তু সহজাত প্রতিভার এই আগুনকে চিনে নিতে ভুল করেননি বিনয় রায়। অসামান্য সাঙ্গীতিক প্রতিভা এবং সাংগঠনিক দক্ষতার মেলবন্ধনে গণনাট্য সংঘে কিংবদন্তি হয়ে উঠেছিলেন যে মানুষটি, তাঁরই হাত ধরে 1941 সালে সাংস্কৃতিক জগতে এলেন শম্ভু ভট্টাচার্য।
আমি ভারতীয় গণনাট্য সংঘে আসার আগে ফ্যাসি বিরোধী লেখক শিল্পীর সঙ্গে একটা গানের দল হয়েছিল। শ্রদ্ধেয় প্রয়াত বিনয় রায়ের নেতৃত্বে সেই গানের দলে আমি যুক্ত হই। চারিদিকে গান গাইতে গাইতে পরে বিনয় রায়ের নেতৃত্বেই আমি ভারতীয় গণনাট্য সঙ্গে যুক্ত হই।
1942-এ গণনাট্য সংঘের প্রযোজনা হিটলার ডেথ ড্যান্সের এবং পরের বছরই আয়রে মোরা ফসল কাটির নৃত্য পরিকল্পনা করলেন শম্ভু ভট্টাচার্য। নৃত্যগীতের এই অনুষ্ঠানটির নেতৃত্বে ছিলেন জর্জ বিশ্বাস। এই বছরই অনুষ্ঠান সূত্রে উত্তরবঙ্গ পরিক্রমার সময় পরিচিত হলেন হেমাঙ্গ বিশ্বাসের সঙ্গে। 1944 সাল গণনাট্য সংঘের অবিস্মরণীয় প্রযোজনা শম্ভু মিত্র নির্দেশিত নবান্ন নাটকে অভিনয় করলেন শম্ভু ভট্টাচার্য। সহজাত নৃত্য প্রতিভা এবার প্রথাগত তালিমে আরও পরিণত ও বিকশিত হয়ে উঠতে লাগল তাঁর নৃত্য পরিবেশনা।
আমি, বিজনদা, শম্ভুদা, মানে আমরা মেজদা বলি, মেজদা, তৃপ্তি, এবং শোভাদি, শোভা সেন, শোভাদি এবং আরও অনেকে, চারুপ্রকাশ ঘোষ, নিমাই ঘোষ প্রমুখরা আমরা অভিনয় করেছি। আমি একটা ছোট্ট চরিত্রে অভিনয় করতাম। তারপরে আমি এলাম নাচ শিখতে। সেখানে সদ্য প্রয়াত বুলবুল চৌধুরী, সদ্য প্রয়াত অনাদি প্রসাদ, শ্রী পিনাকিজি, শ্রী ঘনশ্যামজি, পরে দিল্লিতে গিয়ে সদ্য প্রয়াত গুরু গোপীনাথের কাছে।
এক বছর পর অনাদিপ্রসাদ ও নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় অংশগ্রহণ করলেন ছায়ানৃত্য শহীদের ডাকে।
আমিও নিজে ভারতীয় গণনাট্য সংঘের সদস্য এবং এই সমুদায় আমাকে ওইখানে নিয়ে গেছেন। আমরা সেখানে শুনেছি যে শহীদের ডাক এবং অন্যান্য বিখ্যাত বিখ্যাত প্রযোজনা হয়েছে। তো শহীদের ডাক প্রসঙ্গে সমুদার কাছেই শুনেছি এবং সমুদাও নানান পত্রিকায় লিখেছেন যে এটা রায়েটের সময় হয়েছিল এবং শহীদের ডাক এমন একটা প্রযোজনা হয়েছিল যার জন্য এই যে আমাদের সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িক যুদ্ধ, এগুলো কিন্তু ওই শহীদের ডাক প্রযোজনা করে কিন্তু থামাতে সক্ষম হয়েছিল। এবং এই শহীদের ডাকটা রচনা করেছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায় এবং পরিচালনায় ছিলেন সমুদারই অন্যতম গুরু শ্রী অনাদি প্রসাদ এবং আলোয় ছিলেন তৎকালীন আইপিটি এর সচিব নিরঞ্জন সেন। এটা আমরা জানি। এবং এটা ছায়া নৃত্য ছিল, খুব সুন্দর একটা পোশাক আইপিটি নিজেরাই করেছিলেন, কিন্তু পোশাকে তো ভালোই ছিল, ছায়া নৃত্য অতটা পোশাকের দরকার পড়ে। শহীদের ডাক ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল এবং যখনই যেখানে শুধু একটা প্রথমে একটা থিম নিয়ে হয়তো হয়েছিল, পরে অন্য কোনো সেরকম উপযোগী থিম পেলে সেটা আবার শহীদের ডাকের মধ্যে ইনক্লুড করা হয়েছিল। এটা আমি সমুদ্রের কাছে শুনেছি।
1949 বহির্বিশ্বের সঙ্গে তার সংযোগের সূত্রপাত হল। নৃত্যগুরু বুলবুল চৌধুরীর সঙ্গে গেলেন পূর্ব ও পশ্চিম পাকিস্তান সফরে। 1951 শম্ভু ভট্টাচার্যর জীবনে ঘটল সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা। সৃজনশীল নৃত্যের মাধ্যমে প্রস্তুত করলেন ঐতিহাসিক প্রযোজনা রানার।
একদিন ভূপতি নন্দীর বাড়ির ছাতে আমরা যখন রিহার্সাল করছি, তখন সলিল চৌধুরী উঠে এসে বললেন, এই অনেক তো নেচেছিস, আমার গানে সুর করা, এটা নাচ দেখি তবে বুঝবো তুই নাচতে পারিস। সেই কথায় তার গানের সুর কবি সুকান্ত ভট্টাচার্যের রানার, সেই আমি প্রথম মঞ্চস্থ করি। এবং মঞ্চস্থ করি কোথায়? কবি সদ্য প্রয়াত সুকান্ত ভট্টাচার্যের বাড়ির সামনে বেলেঘাটায়।
নৃত্য জগতে একটি নতুন ধারা সৃষ্টি হয়েছে ওনার রানার নৃত্য যখন শুরু হলো, আর সেই রানার নৃত্য একটা নতুন যুগ প্রবর্তন করলো বলা যেতে পারে।
আমাদের যে উদয়শঙ্করজি ছিলেন, ওনার পরে আমি একজন মানে বিশিষ্ট ব্যক্তিকে দেখছি, ঠিক মানে শম্ভুদার যে মানে মানে অসংখ্য ছাত্রছাত্রীদের সংখ্যা এবং ওনার যে কম্পোজিশনগুলো, এগুলো তো কোনো তুলনা নেই। আমি ওনার কাছে আমি নিশ্চয়ই মানে সেরকমভাবে আমি কাজ করিনি, তবুও ওনার কাজগুলো অনেক আমি দেখেছি। আর উনি আমাকে ভীষণ ভালোবাসেন, একদম ছোটো ভাইয়ের মতো ভালোবাসেন। মানে এত ভালো স্বভাব এবং মানে ওনার যে কাজগুলো সেটা ভীষণ প্রশংসনীয়।
ওনার যে ডেডিকেশন, ওনার এতটা ডেডিকেশন, সেই জন্য তো এতটা বয়স অবধি উঠতে পেরেছেন। তো সেটা তো প্রত্যেককে আমি বলি, আমার ছাত্রছাত্রীদের বলি।
আমি শম্ভুদার রানার দেখি 1955 বা 56। তো 55-এ ওয়েলিংটন স্কোয়ারে আপনার আইপিজের কনফারেন্স হয়েছিল বিরাট, বেশ কয়েকদিন ধরে, 7 দিন না 8 দিন ধরে। সেখানে অনেক নাচ দেখেছি, যেমন কল অফ ড্রাম, সেই সব। কিন্তু আমি প্রথম শম্ভুদার রানার দেখি আপনার সোদপুরে কিংবা আগরপাড়া, আমার ঠিক মনে নেই জায়গাটা। তো সেটা হচ্ছে 1956, 55 আর 56। আমরা গণনাট্য সংঘ থেকে একটা অনুষ্ঠান করতে গেছিলাম, আমাদের আগে ওনার অনুষ্ঠান ছিল। সেই আমার প্রথম শম্ভুদাকে দেখা।
1953-তে বুলবুল চৌধুরীর সঙ্গে পাড়ি দিলেন বিদেশে। প্রায় এক বছর ধরে অনুষ্ঠান করলেন ইংল্যান্ড, হল্যান্ড, আয়ারল্যান্ড এবং ফ্রান্সে। দেশে ফিরে এক পয়সার ভেঁপু নৃত্যনাট্যের রূপায়ণ করেন। 1957-তে সারা ভারত গণনাট্য উৎসব উপলক্ষে নৃত্য পরিবেশন করলেন দিল্লিতে। এরপরই দিল্লির ভারতীয় কলাকেন্দ্রে যুক্ত হয়ে গুরু গোপীনাথের নির্দেশনায় নৃত্যাভিনয় করলেন রামলীলায় রাবণ চরিত্রে।
শম্ভুদা দিল্লিতে রামলীলা করেছিলেন, সেটা হচ্ছে গুরু গোপীনাথের ডিরেকশনে, ভারতীয় কলাকেন্দ্রতে। তাতে উনি রাবণ করতেন, আর উনি তো লম্বা ছিলেন, তো ওনার সে তার কথাকালি যে মুভমেন্টস, উনি হয়তো কথাকালি খুব সেই রকমভাবে ইয়ে না, কিন্তু তার যে স্টাইল, তার ইয়ে, ওই রাবণের চরিত্র একদম সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
1961 সাল পাটনা গণনাট্য সংঘে ব্যালে স্কোয়াডের নির্দেশকের দায়িত্ব গ্রহণ করলেন শম্ভু ভট্টাচার্য। 1967-তে সত্যজিৎ রায়ের অনন্য সৃষ্টি গুপি গাইন বাঘা বাইন ছবিতে নৃত্য পরিচালনা করলেন শম্ভু ভট্টাচার্য।
কোথা যাবি কি বা খাবি জানা নেই, জানা নেই, জানা নেই।
সত্যি রাজামশাই, আমাদের বড্ড দুঃখ।
কিছু করবো কিছু বুঝতে পারছি না।
আমি আছি, আমি আছি, বলতো রাজা খুশি হলে বরদি, খুশি হলে বরদি, তিনবার তিনবার তিনবার।
তিনবার।
শুধু তিন, শুধু তিন, দেবে দেবে বল তোরা কোন বার, কোন বার চাষ বল, কোন বার চাষ বল, কোন বার।
রাজামশাই, আমাদের যেন খাওয়া পড়ার কোনো ভাবনা না থাকে।
খাওয়া পড়া বেশ বেশ, খেতে চেয়ে হাত তালি, জামা চেয়ে হাত তালি, এর হাতে ওর হাতে মিলে তালি, আর কোন বার চাষ বল।
আমাদের খুব দেশ বেড়ানোর শখ রাজামশাই।
যদি একটু ঘুরে টুরে বেড়াতে পারতাম।
দেশ দেখা, দেশ দেখা, বেশ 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 বেশ, জুতো জোড়া পায়ে পরে কোথা যাবি নাম করে, এর হাতে ওর হাতে তালি দিবি, তালি দিবি, তালি দিবি।
আর রাজামশাই, যদি আমরা গান বাজনা করে লোককে একটু খুশি করতে পারতাম।
হবে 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 হবে, গান হবে, ঢোল হবে, সুর হবে, তাল হবে, লয় হবে, লোকে শুনে বাবা চাকা থির হয়ে থেমে যাবে, থেমে যাবে, থেমে যাবে, থেমে।
পরের বছর নৃত্য নির্দেশক হিসেবে যুক্ত হলেন ক্যালকাটা ইউথ কয়ারে। 1969-এ কয়ারের সদস্যদের নিয়ে অনুষ্ঠান করলেন ডেনমার্ক, লন্ডন ও মস্কোতে। 1975-এ সুচিত্রা মিত্রর সঙ্গে তাঁর নৃত্য পরিবেশনা আমেরিকা ও কানাডায়।
আমরা রবিতীর্থের সঙ্গে বাইরে গেলাম, আমেরিকা গেলাম, ইউরোপ গেলাম, কানাডা গেলাম, আমরা অনুষ্ঠান করলাম সেখানে। তাসের দেশ, তাসের দেশে উনি সদাগর পুত্র করত, আমি রুহিতন করতাম। আর বহু অনুষ্ঠান করেছি আর কি, রবিতীর্থ মানে সুচিত্রা মিত্রের রবিতীর্থের হয়ে আর কি।
এই বছরই ঋত্বিক ঘটকের ছবি যুক্তিতক্ক গপ্পতে নৃত্য পরিকল্পনা করলেন তিনি। আর যেসব চলচ্চিত্রে নির্দেশক ও শিল্পীর ভূমিকায় রয়েছেন শম্ভু ভট্টাচার্য, তা হল দস্যুমোহন, সেলাম মেম সাহেব, নিমন্ত্রণ, ফুলেশ্বরী, সংসার সীমান্তে ও গণদেবতা।
1980-তে নৃত্য নির্দেশক হিসেবে যোগ দিলেন ক্যালকাটা কয়ারে।
আমাদের ক্যালকাটা কোয়ার তখন সবে হয়েছে। তা মাননীয় নৃত্যশিল্পী শ্রী শম্ভু ভট্টাচার্য, তার সঙ্গে পরিচয় তারও অনেক অনেক দিন আগের থেকে। তা হঠাৎই একদিন আমাদের কোয়ারের পাশে একটি ড্রেসের দোকান ছিল, যেখান থেকে নাচের ড্রেস সাপ্লাই করা হয়। তা সেখানে শম্ভুদা বসেছিলেন। তা হঠাৎই আমাকে ডেকে বললেন, কল্যাণ আমাকে নেবে? তা আমি কীরকম হঠাৎ মানে একটু হতচকিত হয়ে গিয়েছিলাম। শম্ভুদা কী বলছেন? বলছে না না, আমি সিরিয়াসলি বলছি। তা আমি আর দেরি করিনি, আমি আর আমার আর এক বন্ধু সত্যপ্রিয় সরকার দুজনে মিলে তখনই ঠিক করি যে শম্ভুদা যদি আসেন এর থেকে ভালো আর কিছু হয় না। তা সেই পথ চলা শুরু আমার মনে আছে 80 সালে প্রথম শম্ভুদা আমাদের সঙ্গে জয়েন করলেন। তখন আমাদের কয়েক মাস বয়স। তা তখন আমাদের নৃত্যশিল্পী বলতে ভাড়া করা কয়েকজন, আমাদের দলের ছেলেমেয়েরা নাচের কেউ নেই, বাকিরা সবাই গান করে। তা তখন থেকে শম্ভুদা একটা অদ্ভুত কথা তার কদিন বাদেই বললেন যে কল্যাণ, নিজেদের ছেলেপিলে তৈরি করতে হবে, এইভাবে হবে না। আমি ঠিক আছে। এইবার ধরুন আমার ভাই কবির, কবির তখন গান করে আমাদের দলে, সুজয় ও ঢোল বাজায়, পার্থ ঢোল বাজায়, এরকম সব ছেলেপিলে, এদের প্রত্যেককে নিয়ে হঠাৎ করে আমরা নাচের ওয়ার্কশপ শুরু করলাম। এবং শম্ভুদা সকাল থেকে রাত অবধি এদের তৈরি করা শুরু করলেন, আমাদের নিজেদের ছেলে মেয়েদের। এই যে একটা প্রসেস উনি শুরু করে দিলেন, এই প্রসেসটা কিন্তু চলতেই থাকলো, চলতেই থাকলো।
এ যে রাত্রি এখানে থেমো না, এ বালুর চরে আশার তরণী তোমার যেন বেদনা। আমি শ্রান্ত যে তবু হাল ধরো, আমি রিক্ত যে সেই সান্ত্বনা তব ছিন্ন পালে জয় পতাকা তুলে সূর্য তোরণ দাও হানা।
তখন ক্যালকাটা কয়ার সবে সবে জন্মগ্রহণ করেছে। আমরা ক্যালকাটা কয়ারের যারা ফাউন্ডার মেম্বার, আমরা সবাই মিলে লড়াই করছি। আমি তখন ক্যালকাটা কয়ারে গান গাইতাম। হঠাৎই দাদা বলল, আমার দাদা কল্যাণ সেন বরাট বলল যে দেখ, বাইরে থেকে নাচের আর্টিস্ট নিয়ে এসে কাজ করতে যাওয়াটা একটু অসুবিধে, তোরা নাচ শেখ। সেই অবস্থায় শম্ভুদা এলেন আমাদের মাঝখানে, নিয়ে আসা হলো তাকে। শম্ভুদা আমাদের নিয়ে কাজ আরম্ভ করলেন। সে এক কঠোর অনুশীলন। সকাল 9টায় শম্ভুদা আসতেন আমাদের শিয়ালদা বাড়িতে। উঠোনে আমরা নাচ প্র্যাকটিস করতাম। মনে আছে, হঠাৎ দুপুরবেলা পালিয়ে গেছি নাচের ভয়, চা খেতে চায়ের দোকানে, আমি সুজয় সবাই। শম্ভুদা সেই চায়ের দোকান থেকে আমাদের প্রায় কলার ধরে টেনে আনতেন। এইভাবে পা ধরে ধরে নাচ শিখিয়েছেন। আজ এত বছর বাদে, প্রায় 28 বছর বাদে দাঁড়িয়ে নাচ নিয়েই করে খাচ্ছি বলতে পারি। নাচই আমার প্রফেশন হয়ে গেছে, কখন নিজেই বুঝিনি। আমি বিশেষ করে একটু গ্রাম ভালোবাসি। আমার সমস্ত ইনস্টিটিউশনই প্রত্যন্ত গ্রামে এবং পড়শি অঞ্চলগুলোতে। সেখানে গিয়ে শম্ভুদার যে ঘরানায় আমরা শিখেছি সেই ঘরানা ছড়িয়ে দিতে চাই, ছড়িয়ে দিচ্ছি এবং যতদিন হাত পা থাকবে ততদিন ছড়িয়ে যাব। শম্ভুদার আশীর্বাদ মাথায় রেখে আমরা সুস্থ সংস্কৃতির আঙিনায় পথ চলতে পারবো বলেই বিশ্বাস।
ধ্রুপদী নৃত্যে কি স্পেসিফিক কিছু থাকে, নটা রসের মধ্যে আবদ্ধ, কিছু তালের মধ্যে আবদ্ধ, কৃষ্ণকে এইভাবেই মৃগশীর্ষ দিয়ে দেখাতে হয়, এরম কিছুভাবে কিছু মুদ্রা আমাদের সৃষ্টি সেই ভরতমুনির নাট্যশাস্ত্র থেকে। কিন্তু এরকম জীবনের বোধ দিয়ে নৃত্যকে অনুভব করা, এটা নাটকে আমরা দেখেছি, নাটকে ভীষণভাবে দেখেছি যে জীবনের বোধ দিয়ে অনুভব করা শিল্পকে, কিন্তু নৃত্য জগতে জীবন বোধ দিয়ে অনুভব করে কোনো নৃত্য যে সৃষ্টি হতে পারে সেটা শম্ভুদার কাছে আমরা না এলে কোনোদিন জানতে পারতাম না।
টেলিগ্রাম, পরাণের টেলিগ্রাম এসেছে। কাকে পড়াই? আরে মাস্টারমশাই, পরাণের টেলিগ্রাম,
আরে আরে জীবন গয়লা, এত আনন্দ কিসের?
পরাণের টেলিগ্রাম এসেছে।
আচ্ছা আচ্ছা, তাই এত নাচানাচি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি দেখি কি লিখেছে দেখি।
হ্যাঁ, কি লিখেছে?
এ কি, এ কি দেখালে তুমি আমাকে?
কেন?
তুমি জানো, তুমি জানো এতে কি লেখা আছে?
হ্যাঁ, কি কি লেখা আছে?
এতে লেখা আছে এক্সপায়ার্ড।
মানে কটা ট্রেনে ফিরবে পরাণ?
এর আগে পরাণ তোমাকে কোনো চিঠি দেয়নি?
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এত চিঠি দিয়েছে, দেখুন দেখুন, এত চিঠি।
বাবা, আমার পড়া বন্ধ হয়ে গেছে, আমার টিবি হয়েছে, পারলে টাকা পাঠিও। বাবা, আমার মেসের সব বন্ধু আমায় ছেড়ে সবাই চলে গেছে, আর বোধহয় তোমাদের সাথে আমার দেখা হবে না। তো তোমরা কি আমার কোনো চিঠি পাওনি?
অভিশাপ, অশিক্ষার অভিশাপ। তোমার অশিক্ষার জন্য তুমি পরাণের চিঠি পড়তে পারোনি।
এ পর্যন্ত কয়ারের শতাধিক নৃত্য প্রযোজনায় পরিচালক ও শিল্পী হিসেবে অংশগ্রহণ করেছেন তিনি। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রযোজনা শঙ্খচিল, আলোয় ফেরা, পথ ও পথিক, আমার কৈফিয়ত, যদিদং হৃদয়ং ও গুপি বাঘার কাণ্ড। 1992-তে ভি বালসারার পরিকল্পনায় রবীন্দ্রনাথের দেবতার গ্রাসের সিম্ফনিতে নৃত্য নির্দেশক ছিলেন শম্ভু ভট্টাচার্য। নাট্যমঞ্চে নান্দিকার প্রযোজিত ভালো মানুষ নাটকে এবং চেতনা প্রযোজিত ডাইন নাটকে তার নৃত্য পরিকল্পনা অবিস্মরণীয়। দূরদর্শনের জাতীয় কার্যক্রমে হিন্দি ধারাবাহিক পটলি বাবা কি সমৃদ্ধ হয়েছে তাঁর নির্দেশনা ও অংশগ্রহণে। দীর্ঘ ৮ দশকের শিল্পী জীবনের প্রান্তে এসে প্রথম পুরস্কৃত হয়েছেন 1988-তে, পেয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য একাডেমি পুরস্কার। 1992-এ পেলেন সায়ক নাট্যগোষ্ঠী প্রদত্ত শিশির কুমার বসু পুরস্কার। 1994-তে উদয়শঙ্কর শিরোমণি পুরস্কার। 1996-তে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করে। 2002-এ পান সঙ্গীত নাটক আকাদেমি পুরস্কার। শম্ভু ভট্টাচার্য আজ আর একটি নামমাত্র নয়, এক প্রতিষ্ঠান, আমাদের সমকালের এক জীবন্ত কিংবদন্তি। তাঁর জীবন কাব্যের পরতে পরতে গাঁথা হয়ে আছে সংগ্রামের সুদীর্ঘ ইতিহাস। সুদীর্ঘ রাত্রির পরপারে লুকিয়ে আছে আমাদের কাঙ্ক্ষিত আলো। এমনই এক গভীর বিশ্বাসে ভোরের আকাশের সেই অনিবার্য চিঠির প্রতীক্ষায় স্বপ্নের দিগন্ত থেকে দিগন্তে দুর্বার ছুটে চলেন Durjoy Runner.